কথা হচ্ছে দু সাল থেকে উনি একটা সময় তারা বাংলা চ্যানেলকেও যেটা চিট ফান্ড উঠে যাওয়ার পরে বন্ধ হয়ে গেছিল মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে এইভাবে কখনো দশ হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার বহু জায়গায় গিয়েছেন এখনো দুটো একটা জায়গা এমন আছে আমি জানি উনি দিতে থাকেন এগুলো এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ এটা ফিনান্সিয়াল ইনডিসিপ্লিন এবং ট্যাক্স পেয়ারের মানি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে ধার করা টাকা স্টেট গভর্নমেন্টের বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না তাই কোর্টের যে সাময়িক অর্ডার ইন্টারিম স্টে আমি বিরোধী নেতা হিসাবে একে ওয়েলকাম করছি উনি এগারো সাল থেকেই এ ধরনের ইলিগাল কাজ করেন এই প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো সে ওয়েলকাম ভাডি ইন্টারিমভাটিক সেকেন্ডলি যদি ভাতা দিতেই হয় তাহলে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ডি তে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত ওনার যদি টাকা এত বেশি থাকে আমি বলবো যে তিনি যদি দিতেই চান কেন অন্যরা নয় কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যাদের চাকরির চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন অতএব কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানবেন কি আমি জানি না মাননীয় মাননীয় বিচারপতি দ্বয়ের ও নিয়ে যে অর্ডার তারপরেও আপনি এডুকেশন ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ও এ এবং বি সতেরো পার্সেন্ট রিজার্ভেশন এবং মুসলিমদেরকে রিজার্ভেশন দিয়েই অ্যাডমিশনের কাজ চলছে ফর্ম ফিল আপের কাজ চলছে আজকে তিন দিন চার দিন হয়ে গেল যে ভাডিট দিয়েছেন মাননীয় বিচারপতির দ্বয় তপব্রতবাবু এবং রাজাশেখরবাবু সে অর্ডার এখনও মানেনি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট কিন্তু ও বিসিএ এবং সতেরো পার্সেন্ট যে হওয়া ছিয়াত্তরটা যে তাদেরকেও দিয়ে করছে মানবে কিনা জানি না আমি তো কোর্টের অর্ডার নিয়ে মহেশ যে দৃশ্য সামনে দেখে এসেছি কোর্টকে মানে বলে জানা নেই এবারে বাকিটা কোর্ট এবং তো আমাদের কনস্টিটিউশনাল মেন পিলার তারা ঠিক করবেন তাদের হাতে অনেক ব্যবস্থা আছে তারা কোর্ট কমপ্লেন করবেন মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন কমপ্লেন হলে প্রাপ্ত বসু বা মমতা ব্যানার্জি বা তার ভাইপো কেউ জেলে যাবে না ভোট কমপ্লেন্ট কন্টেন্ট হলে চিফ সেক্রেটারি জেলে যাবেন ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন এডুকেশন সেক্রেটারি জেলে যাবেন এরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন ব্যাগ গোছান আপনাদের তো শিব দড়া সব খুলে রেখে বাড়িতে এসে আপনারা নবান্নতে বা বিকাশ ভবনে বসে আছেন স্বাভাবিকভাবে আপনাদের এই পরিণতি হবে এবং যেভাবে টালা থানার ওসি গ্রেফতার হয়েছিল আইপিএসদের প্যারেড করিয়েছিল তার বাড়িতে আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী আছেন এখানেও সচিব অর্থ সচিব এবং শিক্ষা সচিব গ্রেপ্তার হলে তাদের বাড়িতে গিয়ে বলবেন তোমাদের স্ত্রীকে কোনো চাকরির ব্যবস্থা করে দিচ্ছি তোমরা আপাতত কয়েকদিন জেল খেতে নাও এই হবে বাংলা